Hey everyone, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই ইয়াম্মি রেসিপিটি দেখার জন্য পুরো ভিডিওর সাথেই থাকুন। তো এর জন্য আমি কড়াইয়ের মধ্যে তেল দিচ্ছি। তেল গরম হলে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিষ্কার করে রাখা কচুর লতি। রান্না করার আগে কচুর লতি এইভাবে পরিষ্কার করে তেলে ভেজে নিলে এটা আর ভেঙে যাবে না এবং গলায় চুলকানোর ভয় থাকবে না। এটা আমি বেশ 4-5 মিনিট ভেজে নেওয়ার পরে উঠিয়ে নিচ্ছি। এটা উঠানো হয়ে গেলে আমি এখানে আর দিচ্ছি দুটা দারচিনি, তারপর দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি। কচুর লতির তরকারিতে বেশি করে রসুন পেঁয়াজ দিলে এটা খেতে অনেক মজা লাগে। তো আমি এটা নেড়ে নিচ্ছি এবং এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব লবণ, তারপর অ্যাড করব হলুদ এবং আমি এখানে জিরার গুঁড়া অ্যাড করব। এরপর আমি এটা ভালোভাবে কষিয়ে নিব মশলাটা। তো আমার এই পর্যায়ে মনে পড়লো যে আমি এখানে আদা বাটা আর গরম মশলা বাটা দিতে ভুলে গেছি। তো আমি আদা বাটা ও গরম মশলা বাটা দিয়ে দিলাম এবং এটা আমি মোটামুটি একটু কষানো হয়ে গেলে আমি এখানে কিছুটা পানি অ্যাড করব, যাতে আমার মশলাটা ভালোভাবে সিদ্ধ হয়ে সফট হয়ে যায়। তো বেশ কিছুটা পানি দিয়ে আমি মশলাটা সফট করে নিলাম, জাস্ট কিছুটা সিদ্ধ হয়ে গেছে এবং এটা আমি ভালোভাবে কষিয়ে নেব, কারণ মশলাটা যত ভালো কষানো হবে আমার তরকারিটা আরও বেশি স্বাদ হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম ভালো মতো পরিষ্কার করে রাখা লইটা মাছের শুটকি এবং এটা আমি আবারও ভালো রকম কষিয়ে নিচ্ছি যাতে শুটকির ভিতরে সব মশলা ঢোকে এবং এটা আরও বেশি ইয়াম্মি টেস্টের হয়। তো আমি শুটকিটা কষানোর পর কিছুটা পানি অ্যাড করে দিব যাতে শুটকিটা ভিতর থেকে ভালোভাবে সিদ্ধ হয়। আমার পানিটা প্রায় শুকিয়ে গেছে এবং শুটকিটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে এবং এটা আমি আরেকটু কষিয়ে নিচ্ছি এবং এইখানে আমি অ্যাড করব আমার তেলের মধ্যে ভেজে রাখা কচুর লতি। এই কচুর লতিগুলো অ্যাড করা হয়ে গেলে আমি এটা আবারও ভালোভাবে পুরো মশলাটা, শুটকিটা কচুর লতির সাথে কষিয়ে নিচ্ছি।
এবং এটা আমার ভালো রকম কষানো হয়ে গেলে আমি এখানে কিছুটা পানি অ্যাড করব। এখানে খুব বেশি পানি অ্যাড করার দরকার নাই, কারণ আমরা এটা তেলে যখন ভেজে নিয়েছি এটা মোটামুটি 50%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং ফাইনালি ঢাকনা খোলার পর পানিটা পুরোটা টেনে গেছে। রেডি হয়ে গেল আমার ইয়াম্মি কচুর লতি।